মেয়েদের সিজার করা কি জায়েজ আছে? মুসলমান বিনা প্রয়োজনে, বিনা প্রয়োজনে, ও আপনার প্রয়োজন নাই, বিনা প্রয়োজনে কেউ যদি সিজার করে এটা না জায়েজ হবে, গুনাহ হবে। কথা বোঝা গেল? বিনা প্রয়োজনে কেউ যদি সিজার করে এটা জায়েজ হবে না, কারণ সিজার করতে গেলে অনেক বেশি পর্দা আপনার ওপেন করতে হয় না, হয় না, হয় কি হয় না? সিজার যারা করে 99% এরা হলো ছেলেরা, হ্যাঁ ছেলেরাই সিজার করে। এই জন্য বিনা প্রয়োজনে সিজার করা যাবে না। তবে প্রয়োজন যদি হয়, এমন অবস্থা হয়ে গেছে যে বাচ্চা নরমালি আপনার জন্ম হচ্ছে না, ভূমিষ্ঠ হচ্ছে না, নরমালি বাচ্চা প্রসব হচ্ছে না, সেই ক্ষেত্রে মাহির যারা আপনার মাহির ডাক্তার অর্থাৎ এক্সপার্ট ডাক্তার, এই ডাক্তাররা বললো যে আপনাকে সিজার করা লাগবেই, না হলে বাচ্চা মরবে, না হলে আপনার ওই কি বলছে ওই গর্ভবতী মরবে, এরকম একটা সিচুয়েশন যদি আসে, একদম কনফার্ম তো বলতে পারবে না, কিন্তু যদি কনফিডেন্স সহিত বলে, আপনার যদি কনফিডেন্স হয়ে যায়, সেই ক্ষেত্রে সিজার করলে এটা গুনাহ হবে না। কথাটা কি বোঝাতে পারলাম? হ্যাঁ, বিনা প্রয়োজনে চলবে না, তবে প্রয়োজন যদি খুব বেশি হয় তাহলে চলবে। কথা বোঝা গেল? ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলার প্রসঙ্গেও, ইমাম তাহাবি রাদিয়াল্লাহু তাআলার প্রসঙ্গেও এই আপনার এরকম একটি নকল আছে। ইমাম তাহাবি রাদিয়াল্লাহু তাআলা যখন গর্ভে ছিলেন তখন তার মা ইন্তেকাল করে গিয়েছিলেন। তাহাবি শরীফের রাইটার হুজুর ইন্তেকাল করে গেছিলেন। তো এবার গর্ভে বাচ্চা জিন্দা আছে, ওটাকে এক্সপ্লে করা হলো, তো এখন ওটাকে কি করা যাবে? তো আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা মাযহাব মতে গর্ভে আপনার ওই পেট চাক করে আপনার সিজার করে সেই বাচ্চাটাকে বার করা হয়েছিল। ইমাম তাহাবি রাদিয়াল্লাহু তাআলা যখন এটা জানতে পেরেছিলেন, এই জন্য যতগুলো ইমাম হানাফি মাযহাবের উপর কিতাব এবং দলিলাদি লিপিবদ্ধ করেছেন, সব থেকে বেশি আপনার রিসার্চ করে রিসার্চেবল কিতাব ইমাম তাহাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুরই পাওয়া যায়। জোরে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, সম্ভবত ইমাম তাহাবি, আমার একটু কনফিউজ হচ্ছে, হ্যাঁ ইমাম তাহাবি না, ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহি। যাই হোক ভাই, সিজার প্রসঙ্গে আলোচনা হয়ে গেল। যেই হোস্টেল বা মিশনে আহলে হাদিসদের আচার ব্যবহার শেখানো হয় বা আহলে হাদিসদের শিক্ষা দেয়, সেই হোস্টেল এ ছেলে মেয়েদের দুনিয়ার শিক্ষা অর্জন করার জন্য অ্যাডমিশন দেওয়া যাবে কি? বর্তমান প্রায় দেখা যায় কিছুদিন হোস্টেলে থাকার পর বাড়ি আসে, দেখা যায় তারা আহলে হাদিসের অনুসারী হয়ে গেছে। এক্ষেত্রে কি হোস্টেল যাচাই করে অ্যাডমিশন দেওয়া উচিত নয়? অবশ্যই আপনি আপনার ছেলেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস যাই করাবেন, যেই হোস্টেলে পাঠাবেন সেই হোস্টেলটাকে আগে চেক করে নিতে হবে। সহিহ মুসলিম শরীফ জিলদ নম্বর 1 হাদিস নাম্বার 26 27 এর মধ্যে ইমাম ইবনে সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস নকল করেছেন, উনি হাদিস ব্যক্ত করেছেন এইভাবে, ইন্না হাদাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুসুনা দীনাকুম। আপনার ইমাম ইবনে সিরিন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নিশ্চয়ই এই জ্ঞানটার উপর, আপনার যে নলেজ, এই নলেজটার উপর, জ্ঞানটার উপরেই ধর্ম নির্ভর করে। কতটা ধার্মিক হবেন, কতটা ধর্ম আপনি অনুসরণ করবেন, আপনার নলেজটার উপর নির্ভর করবে। সুতরাং যার কাছ থেকে নলেজ অর্জন করছো তাকে আগে ভালো করে চেক করে নিবে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান, এই জন্য মুসলমান আপনাকে বলতে চাই, মিশনে পড়ানো কোনো নাজায়েজ অবৈধ নয়। আপনার ওই মিশনের ছেলেকে দেওয়া নাজায়েজ অবৈধ নয়। তবে এমন কোন মিশন যদি হয় যেটা কট্টর ওয়াহাবি মিশন, কট্টর ওয়াহাবি মিশন, যেখানে গেলে সুন্নিদের ছেলেকে ওয়াহাবি করা হচ্ছে, মুসলমান ছলে বলে কৌশলে, এইরকম মিশনে সুন্নিদেরকে দেওয়া, সুন্নিদের ছেলেদের দেওয়া জায়েজ হবে হবে না। আপনাকে চেক করে নিতে হবে, চেক করে নিতে হবে। হ্যাঁ, এমন কোন মিশন থাকে যেখানে কোনো জোর জবরদস্তি নাই, এই মিশনগুলোতে আপনি রাখতে পারেন, এই হোস্টেলগুলোতে আপনি রাখতে পারেন। সেকুলার যদি হয় তাহলে ওখানে রাখতে পারবেন। তবে যেখানে আপনার জবরদস্তি ছেলেদের উপর প্রেসার দিয়ে ওই কিতাবগুলোই পড়ানো হচ্ছে, এক হাতে মুসাফা করা হচ্ছে, দোয়া নাই বলে বক্তৃতা করা হচ্ছে, মুসলমান আমিন জোরে বলো, নাভির নিচে নয় বুকের উপর হাত বাঁধো, এইরকম তালিম তারবিয়তের জন্য আলিম ওলামাকে রেখে দিয়ে তার তালিম ট্রেনিং চলছে, এইরকম মিশনে দেওয়া যাবে না। তারপরে যদি আপনি দেন তো আপনার হিসাব আপনি দিবেন, আমার বলার দরকার ছিল আমি বলে দিলাম ভাই। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন, জোরে বলেন আমিন।